আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আজকে অ্যাডভোকেট বাদল চন্দ্র দেবের বাড়িতে আগত ব্যক্তিদের আমি স্বাগতম জানাই এবং আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। আমি একটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। জন্ম নিবন্ধন, শিশুর জন্ম নিবন্ধন, আপনার শিশুর জন্ম নিবন্ধন কিন্তু আপনারই প্রয়োজন। তাই আমি এই অনুষ্ঠানের মাধ্যমে দাবি এবং অনুরোধ জানাই, শিশুর জন্মের সাথে সাথে জন্ম নিবন্ধন সম্পাদন করুন এবং মৃত ব্যক্তি মৃত্যুবরণ করলে তার মৃত্যু নিবন্ধন সম্পাদন করুন। যদি আপনি ওয়ারিশান হতে চান, তাহলে আপনার মৃত্যু নিবন্ধনটি যদি মৃত ব্যক্তির 45 দিনের ভিতরে নিবন্ধনটি করেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং একটি বাচ্চা জন্মের সাথে সাথে 45 দিনের ভিতরে যদি বাচ্চার নিবন্ধনটি সম্পাদন করেন, তাহলে বিনামূল্যে কিন্তু সম্পাদন হবে। আরেকটি কথা বলতে চাই, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং আমাদের ইউনিয়ন প্যানেল চেয়ারম্যানের সহযোগিতায় আমাদের ইউনিয়নে দীর্ঘদিনের যে সংকট ছিল গ্রাম পুলিশের, সেই সংকট নিরসন হয়েছে। প্রতিটি ওয়ার্ডে গ্রাম পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে। আমি দফাদার হিসেবে সকলের কাছে বিনীত আহ্বান জানাবো যে আপনার বাচ্চার নিবন্ধনটি গ্রাম পুলিশকে তথ্য দিয়ে একটু সাহায্য করবেন। নিবন্ধনটি সম্পাদন করে সে আপনার বাড়িতে পৌঁছে দেবে এবং পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ আমরা গ্রাম পুলিশগণ। যেহেতু আমরা জন্ম মৃত্যু সংরক্ষণের কাজ করে থাকি স্থানীয় সরকারের মাধ্যমে, তাই আমার কাছে বিনীত আহ্বান আপনাদের কাছে, আপনাদের যাদের 1 বছরের নিচে শিশু বাচ্চা রইয়াছে, তাদের তথ্যটুকু গ্রাম পুলিশ প্যানেল চেয়ারম্যানের মাধ্যমে যে গ্রাম পুলিশগণ নিযুক্ত হয়েছে, তাদেরকে একটু সহযোগিতা করে যাতে জন্ম নিবন্ধনটি আপনার বাড়িতে পৌঁছে দিতে পারে, এই উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আপনাদের যে গুরুত্বপূর্ণ সময়টুকু নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পূজা মণ্ডপে আগত সকলকে স্বাগতম জানাই এবং সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি এই ইউনিয়নের দফাদার হিসাবে আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই যে শিশুর জন্ম নিবন্ধন, শিশুর জন্ম নিবন্ধন যাদের 1 বছরের নিচে শিশু বাচ্চা রইয়াছে, তারা অবশ্যই শিশুর নিবন্ধনটি সম্পাদন করবেন, কারণ এই সনদ আপনার একটি গুরুত্বপূর্ণ, আপনারই প্রয়োজন। যে কোনো মুহূর্তে আপনার এই সনদটি প্রয়োজন হতে পারে। তাই আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সকলকে অনুরোধ জানাই যে আপনার বাচ্চার নিবন্ধনটি সঠিক সময়ে সম্পাদন করবেন এবং আপনাদের ওয়ার্ডে একজন মহল্লা।